আমি একজন একটি অনলাইন শপের ডেলিভারি ম্যান অনেক বিল্ডিংয়ের লিফটের সামনে লেখা থাকে ডেলিভারি ম্যানের লিফটে ওঠা নিষেধ ফলে প্রায় ভারী পণ্য নিয়ে আট দশ তলা পর্যন্ত সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় এটাকে বাড়িওয়ালাদের জন্য জায়েজ হচ্ছে সুন্দর এবং প্রয়োজনীয় প্রশ্ন এ প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই জায়েজ এবং নাজায়েজের প্রশ্ন যদি হয় তাহলে আমরা বলবো বিল্ডিং মালিক যিনি তিনি আসলে তার বিল্ডিংয়ের লিফট ব্যবহারের বিষয়টি কার জন্য অনুমোদন করবেন কার জন্য করবেন না এটা একান্ত তার ব্যাপার যেহেতু ডেলিভারি ম্যান বাহির থেকে আগত অতিথির মতো বা সার্ভিস প্রোভাইডার সেই হিসাবে তিনি লিফটে না উঠে সিঁড়িতে উঠবেন এরকম নিয়ম করার একটি আর আইনত তিনি রাখেন অর্থাৎ তিনি এটি করলে সেটি তার জন্য নাজায়জ বা আপনার অপরাধ হবে না এটা হলো আইনের কথা কারণ হলো আমার লিফ্ট আমি তৈরি করেছি এখানে কে উঠবে না উঠবে সেটা আমি আসলে ঠিক করেই দিতে পারি বিশেষ করে প্রচুর পরিমাণ ডেলিভারি ম্যানদের আসা যাওয়া এবং যাতায়াতের কারণে বিল্ডিংয়ের বাসিন্দাদের উঠান আমার অসুবিধা হতে পারে সেসব বিবেচনা করে বাড়িরা এরকম নিয়ম করতে চাইলে আইনত সেটি অন্যায় না তবে যদি এটাতে বড়ো কোনো অসুবিধা না হয় জাস্ট তারা ডেলিভারি ম্যান এ ব্যাপারে অবজ্ঞা তাচ্ছিল্য এরকম মানসিকতা থেকে যদি তাদেরকে লিফ্টে উঠতে বারণ করা হয় যৌক্তিক কোনো কারণ ছাড়া সিকিউরিটি বা আপনার অন্য কোনো আপনার একান্ত যৌক্তিক কারণ ছাড়া যদি এভাবে ডেলিভারি ম্যানদেরকে দিয়ে উঠে উঠানামা করতে বলা হয় তাহলে সেটা অবশ্যই অনুচিত কাজ অর্থাৎ এখানে আইন এক জিনিস আর নীতি নৈতিকতা আরেক জিনিস নৈতিকতার প্রশ্নে একান্ত যুক্তি কোনো কারণ ছাড়া শুধু তারা ডেলিভারি ম্যান তারা বাহির থেকে আসছে তারা ভাড়া দিচ্ছে না তারা দিয়ে উঠুক তাদের প্রতি অবজ্ঞা অবহেলা তাচ্ছিল্য কিংবা আপনার যৌক্তিক কোনো কারণ ছাড়া যদি তাদেরকে আপনি সেই নামা করার কথা বলেন একজন বাড়ি হিসাবে তাহলে সেটা আপনার পক্ষ থেকে অনৈতিক একটা কাজ হবে একটা উন্নত আখলাকের পরিচায়ক হবে না একজন মুসলিম তার আচরণ সুন্দর হবে পরোপকারী হবেন যৌক্তিক অবস্থান গ্রহণ করবেন তিনি যাখসিতা করবেন না দায়িত্বশীলতার পরিচয় দিবেন তার উন্নত আখলাক উন্নত চরিত্রের সৌরভ দিয়ে আশপাশটাকে তিনি সুরভিত করে রাখবেন এই কর্মকাণ্ড নিশ্চয়ই তার পরিপন্থী কিন্তু কাজটাকে আমি নাজায়জ বলতে পারছি না সেটা একান্তই তার ব্যক্তিগত বিষয় না তো ইসলাম আপনি লিখেছেন ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কি গুণা হবে এটা স্বাভাবিক আকৃতি পরিবর্তন হিসাবে গণ্য হবে না উত্তর হলো না ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে আসলে আমাদের আকৃতি পরিবর্তন বলতে যেটা বোঝায় সেরকম কিছু হয় না বিধায় এটা ব্যবহার করা হারাম হবে না তবে আমরা যখন প্রসাদনী ব্যবহার করব সতর্ক থাকতে হবে এগুলোতে হারাম কোনো উপাদান আছে কিনা আমরা খাদ্য গ্রহণের ক্ষেত্রে পানীয় গ্রহণ করার ক্ষেত্রে হালাল হারাম বাস বিচার করলেও আমরা অনেকেই জানি না যে প্রসাদনী ব্যবহারের ক্ষেত্রে হালাল হারাম বাস বিচার করার বিষয়টা রয়েছে আপনি দেখবেন যে ইয়াহুদি যে পণ্যগুলো বয়কট করার জন্য আহ্বান করা হয় তাদের পণ্যগুলোর তালিকার মধ্যে সবচেয়ে দীর্ঘ তালিকা হলো এই প্রসাধনী রিলেটেড পণ্যগুলো এই পণ্যগুলোর মাধ্যমে অনেক হারাম বস্তু আমাদের শরীরে প্রবেশ করানো হয়ে থাকে আমরা এগুলো যখন ব্যবহার করি নানাভাবে এগুলো আমাদের শরীরে প্রবেশ করে আমরা সেই দিকটাকে অনেকে খেয়াল করি না অতএব সেখানে হালাল হানার বিষয় বিষয়টাকে বিশেষভাবে আমাদের বিবেচনা আনতে হবে তবে মৌলিকভাবে ফসা ক্রিম ব্যবহার করাটা নিষিদ্ধ নয় রোকয়াবিনতে হেলাল আপনি লিখেছেন মুরগির গলার ভেতরে যে সাদা রগগুলো থাকে ওইগুলোকে ফেলে দিতেই হবে ইসলাম কি এ ব্যাপারে নিষেধাজ্ঞা ইসলামে কি ব্যাপারে নিষেধাজ্ঞা আছে হাড্ডি ভিতরে এবং আপনার গলার রগের ভিতরে রগ গলার হাঁটের ভিতরে যে সাদা রগের মতো থাকে এগুলো খাওয়াকে মাকরু বলেছেন ওলামায় হানাফ যদিও এটা আহমুলি ফকি গণ বা কেউ খাওয়া জায়েজ বলেন এটাকে হারাম অবশ্য কেউ বলেন না তবে মাকরু বলেছেন ওলামায় আহনাফ বিভিন্ন ফতোয়া কিতাব বলতে সেটি রয়েছে ইসলাম আপনি লিখেছেন হাঁটু এবং কোমরের সমস্যা থাকলে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি না ভাই সাইম ইসলাম হাঁটু এবং কোমরে যদি এত বেশি অসুবিধা থাকে এত বেশি অসুস্থ থাকে এবং ব্যথা থাকে যে আপনি রুকু শ্রদ্ধার জন্য যে মুভমেন্ট সেটা করতে পারেন না কোনোভাবে অসহনীয় কষ্ট হয় অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ার বসে মাছ আদায় করতে পারবেন আর যদি সমতলে বসে বসে সালাত আদায় করার সুযোগ থাকে তাহলে সেটা আপনি করবেন সেটা যদি না হয় তাহলে চেয়ার বসে আপনার মাছ আদায় করতে পারেন কিন্তু যে অপারগ হলে তখন শুধুমাত্র একটু অস্বস্তি লাগছে বা একটু কষ্ট হচ্ছে এটার উপর ভিত্তি করে আপনি চেয়ারে বসে মাছ পড়া শুরু করলে সেটি সঠিক হবে না